আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি জামিন নিয়ে আলোচনা করব। তো আপনাদের অনেকের মধ্যে প্রশ্ন আছে যে জামিন জিনিসটা কি জিনিস, বা জামিন কিভাবে নিতে হয় আদালত থেকে, কখন জামিন নিতে হয়, নানা রকম প্রশ্ন আপনাদের মাথায় ঘোরপাক খায়। তো আজকে সব প্রশ্নেরই উত্তর দিয়ে দিব এবং আশা করি আজকে আপনারা বুঝতে পারবেন জামিন জিনিসটা কি এবং এটা নিয়ে আপনাদের মধ্যে কোনো কনফিউশন থাকবে না। জামিন বা bail এই জিনিসটা হচ্ছে কোনো মামলায় কোনো আসামিকে টেম্পোরারিলি মুক্তি দেওয়া, মানে কিছুক্ষণের জন্য ছাড়া হয় আর কি, কিছু কন্ডিশনের উপর বেস করে, সেটাই হচ্ছে জামিন বা bail, ঠিক আছে? অর্থাৎ আপনার নামে যদি একটা মামলা হয়, এখন আপনি ওই মামলায় তো অ্যারেস্ট হবেন, তাই না? যদি আপনি অ্যারেস্ট হওয়ার মতো আসামি হয়ে থাকেন এবং আপনাকে অ্যারেস্ট করা হয়, তখন আদালত যদি আপনাকে কিছু শর্তের বিনিময়ে বা কিছু কন্ডিশনের বিনিময়ে টেম্পোরারিভাবে মুক্তি দেয়, তবে সেটাই হচ্ছে জামিন, ঠিক আছে? বা ইংলিশে বলে bail. আর মেইনলি যদি আমরা লিগাল যে বেসিস আছে সেই লিগাল বেসিসে যদি আমরা চিন্তা করি, তাহলে হচ্ছে আমাদের যে সিআরপিসি আছে, অর্থাৎ ফৌজদারি কার্যবিধি আছে, সেই ফৌজদারি কার্যবিধির আপনি যদি 496 এবং 497 ধারায় যান, তাহলে আপনি জামিনের বিধানগুলো পাবেন। 496 ধারায় কি বলছে? 496 ধারায় বেইলেবল অফেন্সের কথা বলছে এবং 497 ধারায় নন বেইলেবল অফেন্সের কথা বলছে। বাট দুই ক্ষেত্রেই জামিনের বিধানের কথা বলা আছে। তবে 496 এ বলছে কিছু কিছু মামলায় জামিন পাওয়াটা হচ্ছে আপনার রাইট, অর্থাৎ আপনার অধিকারই হচ্ছে আপনি জামিন পাবেন, ঠিক আছে? অর্থাৎ আপনার মামলা হয়েছে, কিন্তু আপনি যদি আদালতে উপস্থিত হয়ে জামিন চান, আপনাকে আদালত জামিন দিতে বাধ্য, ঠিক আছে? কারণ এটা হচ্ছে আপনার একটা রাইট। 496 ধারার আন্ডারে কিছু বেইলেবল অফেন্সের কথা বলছে, সেই বেইলেবল অফেন্সে আপনি যদি জামিন চান, আপনি জামিন পেয়ে যাবেন খুব সহজেই, কারণ এটা আপনার রাইট। কিন্তু 497 ধারায় কিছু কিছু অফেন্সের ক্ষেত্রে জামিনের কথা বলা আছে, যেগুলো হচ্ছে নন বেইলেবল অফেন্স, অর্থাৎ কিছু কিছু অফেন্স আপনার যেগুলো নন বেইলেবল ধরা হয়, সেই সব অফেন্সে আপনি জামিন চাইলেই আপনাকে কোর্ট জামিন দিবে না। এটা সম্পূর্ণই কোর্টের ডিসক্রিপশন, ঠিক আছে? অর্থাৎ কোর্টের স্ববিবেচনা। কোর্ট যদি মনে করে আপনাকে জামিন দেয়া উচিত বা আপনি জামিন পেতে পারেন, তাহলে কোর্ট আপনাকে জামিন দিতে পারে। এটা বলছে 497 ধারায়। অর্থাৎ 497 ধারা অনুযায়ী আপনি কোর্টের ডিসক্রিপশনের উপর বেস করে জামিন পেতে পারেন। আপনাদেরকে 496 এবং 497 ধারার দুইটা এক্সাম্পল দিই, তাইলে হয়তো আপনারা আরও ইজিলি বুঝতে পারবেন জিনিসটা কি হয়। তো 496 ধারার একটা এক্সাম্পল, অর্থাৎ বেইলেবল অফেন্সের একটা এক্সাম্পল হচ্ছে এনআই অ্যাক্টের যে 138 ধারায় আমরা মামলাগুলো করি, এগুলো হচ্ছে 496 ধারার বেইলেবল অফেন্সের একটা এক্সাম্পল। এইসব মামলায় সাধারণত আমরা যদি জামিনের অ্যাপ্লাই করি বা নর্মালি জামিনের অ্যাপ্লাই করা হলে তখন খুব ইজিলি জামিন দিয়ে দেয়, ঠিক আছে? কারণ এটা হচ্ছে জামিন পাওয়াটা তার রাইট, ঠিক আছে? একদম স্পেসিফিকভাবে সেকশনের মধ্যেই বলে দিছে। এই ধরনের অফেন্সগুলোতে জামিন পাওয়া হচ্ছে অধিকার, ঠিক আছে? আসামির অধিকার জামিন পাওয়া। আর 497 ধারার যদি একটা এক্সাম্পল দিই, ধরেন মার্ডার, এটা একটা নন বেইলেবল অফেন্স, ঠিক আছে? মার্ডারের ক্ষেত্রে বা ধরেন ডাকাতির ক্ষেত্রে, ঠিক আছে, এই ধরনের বড় বড় কোনো অপরাধ আপনার যখন হয়, ধর্ষণের ক্ষেত্রে, এগুলো হচ্ছে নন বেইলেবল অফেন্স, ঠিক আছে? এগুলো হচ্ছে কখনোই ইজিলি bail পাওয়া যায় না, ঠিক আছে? bail দেয় না তা না, bail পাওয়াটা অনেক কঠিন। আপনি ধরেন এইসব মামলায় bail যদি চাওয়া হয় তখন শুধুমাত্র কোর্টের ডিসক্রিশনের উপর bail দেয়, অর্থাৎ টেম্পোরারিলি তাকে মুক্তি দেওয়া যেতে পারে। এই জিনিসটা যদি আদালতের কাছে যুক্তিযুক্ত মনে হয় তাহলে আদালত ওই আসামিকে জামিন দিতে পারে, ঠিক আছে? এগুলা কি নন বেইলেবল অফেন্সের ক্ষেত্রে কোর্টের ডিসক্রিপশন অনুযায়ী কোর্ট ডিসাইড করে। তাহলে আমরা বুঝতে পারলাম জামিন মানে হচ্ছে কোনো আসামিকে যদি টেম্পোরারিলি আদালত মুক্তি দিয়ে থাকে জেল হাজত থেকে, সেটাই হচ্ছে জামিন। আর জামিন দুই রকমের হইতে পারে, একটা বেইলেবল, একটা নন বেইলেবল। বেইলেবল জামিন হইল কি, বেইলেবল হইলে ইজিলি জামিন দিয়ে দেয়, আর নন বেইলেবল অফেন্স হইলে ইজিলি জামিন দেয় না, কোর্টের ডিসক্রিপশন অনুযায়ী কোর্ট জামিন দিতে পারে, ঠিক আছে? তো সাধারণত নর্মালি আমরা কোর্ট প্র্যাকটিসে যেটা দেখি যে নন বেইলেবল অফেন্সে জামিন পাইতে একটু কষ্ট হয়। ফর এক্সাম্পল লাস্ট কয়েকদিন আগে আমরা একটা জামিন করাইলাম আমাদের চেম্বার থেকে, এটা অনেক কষ্ট হয়েছিল জামিন, এটা নন বেইলেবল অফেন্স ছিল। যাই হোক, জামিনে ওই আসামিকে বের করতে গিয়ে অনেক প্যারা খাওয়া লাগছে। ক্লায়েন্টের প্রাইভেসির জন্য আমি ডিটেইল বললাম না মামলার, তবে এই জামিনটা করাইতে খুব প্যারা খাইতে হয়েছে, নন বেইলেবল অফেন্স ছিল। আসামি কোনো অপরাধ করে নাই, তাকে আসামি অ্যাকচুয়ালি অপরাধ করে নাই, বাট শত্রুতাবশত তার নামটা মামলায় ঢুকায় দেওয়া হয়েছে। ওই শত্রু থাকে না, শত্রু হিসেবে আর কি, অজ্ঞাতনামা ছিল, সেখানে তার নাম ঢুকায় দেওয়া হয়েছে। বাট আলটিমেটলি সে অপরাধ করে নাই, আমরা এটা আদালতে যথেষ্ট প্রমাণাদি দিয়ে দেখাইতে পারছি যে আদালতের কাছে যে এই লোক জামিন পেলে সে পালাবে না, এনশিওর করতে পারছি এই বিষয়টা। এবং আলটিমেটলি কোর্ট যখন স্যাটিসফাইড হয়েছে যে না, এই লোককে জামিন দেওয়া যেতে পারে, তখন আদালত ওই আমাদের যে ক্লায়েন্ট ছিল আসামিকে জামিন দিছে। কোর্টকে আমরা এটা কনভিন্স করতে পারছি যে এটা একটা ষড়যন্ত্রমূলক মামলা এবং এই মামলায় আসামি কোনোভাবেই ইনভলভ না। তো তখন আদালত এটা তার ডিসক্রিপশন অ্যাপ্লাই করে জামিন দিছে, ঠিক আছে, নন বেইলেবল অফেন্সের ক্ষেত্রে আর কি, ঠিক আছে। তো এইরকমই নন বেইলেবল অফেন্সগুলো একটু প্যারা হয় জামিন করাইতে, বাট জামিন দেয় না তা না, জামিন দেয়, ঠিক আছে। প্রপারলি যদি আপনার লয়ার আদালতের কাছে উপস্থাপন করতে পারে যে আপনি এই মামলায় ইনভলভ ছিলেন না কোনোভাবেই এবং আপনি জামিন পেলে পলাতক হবেন না, এই বিষয়গুলো যদি সুন্দর করে আপনার লয়ার যদি জাজের সামনে পেশ করতে পারে, অর্থাৎ জাজের সামনে যদি উপস্থাপন করতে পারে, তাহলে আপনি খুব ইজিলি নন বেইলেবল অফেন্সের ক্ষেত্রে জামিন পেতে পারেন। আর সোজা কথায় বলতে গেলে পুলিশ যখন কাউকে অ্যারেস্ট করে নিয়ে যাবে, অর্থাৎ পুলিশ যখন কাউকে ধরে নিয়ে যাবে এবং ধরে নিয়ে গিয়ে আদালতে সোপর্দ করবে বা আদালতে গিয়ে চালান দিয়ে দেয় আর কি যেটা বলে, তখন গিয়ে তাকে আদালত থেকে মুক্ত করে নিয়ে আসাটা, আদালতে আবেদন করার মাধ্যমে পুলিশের কাছ থেকে তাকে মুক্ত করে নিয়ে আসাটা, এটাই হচ্ছে জামিন, ঠিক আছে। সোজা কথায় পুলিশ যদি অ্যারেস্ট করে তাকে মুক্ত করার যে প্রসেস সেটাকেই জামিন করানো বলে আর কি। তো যাই হোক, আশা করি জামিন নিয়ে আজকে থেকে আপনাদের কারো মনে কোনো কনফিউশন থাকবে না। জামিন কি বিষয়টা আপনারা আশা করি আজকে থেকে খুব ইজিলি বুঝতে পারবেন।